আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা গুলজির আট থেকে বারো তেরোটা ডিজাইন নিয়ে আসি, আপনারা দেখতে পাচ্ছেন রাং পাসান্দের গুলজির চমৎকার কালেকশন নিয়ে আসি। তো ফার্স্ট কিন্তু আমরা এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করবো। কিন্তু এরকম প্যাকেটিং সুপার কালেকশন পাবেন, এই যে দেখুন। আর এগুলো হচ্ছে একদম লাক্সারি কটন প্রিমিয়ামের মধ্যে পাবেন, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। সুপার ডুপার কালেকশন থাকবে এগুলো, কিন্তু একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, তো এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, খুব সুন্দরভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, লাক্সারি বডির মধ্যে খুব চমৎকার কালেকশন থাকবে। আর সাইড থেকে সাইড প্যানেল পেয়ে যাবেন, সুপার ডুপার কালেকশন এগুলা। আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, দেখেন আমি যেটা ধরে আছি এটা হচ্ছে স্লিপের কাপড়, হিউজ কাপড়, সাইড থেকে সাইড প্যানেল চলে আসবে। গুলজি রাং পাসান্দের প্রত্যেকটা কালেকশন হবে সুপার কালেকশন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, কটনের মধ্যে পাবেন, নামাজি দুপাট্টা থাকবে কিন্তু। এই যে দেখুন সুপার দুপাট্টা, অনেকে চান যে গলায় কাজ থাকবে, দুপাট্টা দুই সাইডে এরকম কাটওয়ার কাজ থাকবে। একটু দেখুন দুই সাইডে কিন্তু আপনারা কাজটা পাবেন, প্রত্যেকটা ড্রেসে কিন্তু এরকম হেভি কাজ কাজটা পাবেন, কাটওয়ার সাইড দেখুন চওড়া করে কাজ দেওয়া আছে। সেই স্ক্রিনশট কিন্তু নিয়ে রাখবেন। তো ভিডিওটা সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে। কিন্তু আমি একটা কথা আবারও বলছি, একটু ধৈর্য সহকারে দেখবেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। এই যে দেখুন, আর ঈদ ঈদের জন্য কিন্তু একটা স্পেশাল একটা পাইকারি প্রাইস থাকবে আপনাদের জন্য, সুপার একটা কালেকশন। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার হালকা অরেঞ্জ, খুব সুন্দর একটা কালার কিন্তু, নেকে প্রত্যেকটা আমাদের ওয়ার্ক পাবেন। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচে এই যেখানে হচ্ছে স্লিপের কাপড়, এই যে দেখুন ফুল স্লিপ করা যাবে কিন্তু, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য। আর রংকশ কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পেয়ে যাবেন। অনেকে আছে গিফট আইটেম নিতে চান, গিফটের আইটেম নিতে চান, একদম রিজনেবল একটা পাইকারি প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড় কটনের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে দুপাট্টা, এই যে দেখুন। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, নামাজি দুপাট্টা পাবেন। আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন, এরকম দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাটওয়ার্ক স্টাইলে কিন্তু একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সুপার কালেকশন কিন্তু এগুলা, ঠিক আছে? তো ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন, মিস করা যাবে না এইসব কালেকশন গুলা, না ফেলে কিন্তু মন খারাপ করবেন না। আমি আবারও একটা কথা বলে রাখি আপনাদেরকে, আর যে প্রাইসটা পাবেন একেবারে রিজনেবল একটা, মানে কল্পনা বাইরে থাকবে, পাইকারি প্রাইসটা থাকবে আপনাদের জন্য। ঈদের জন্য আমি আবারও বলছি, ঈদের জন্য স্পেশাল, ঈদ স্পেশাল পাইকারি প্রাইস থাকবে। যে দেখুন, এটা হচ্ছে মেজেন্টা টাইপের একটা কালার, খুব সুন্দরভাবে প্রত্যেকটা নেকে এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, একদম লাক্সারি বডির মধ্যে পাবেন এগুলা। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর আমি যেটা ধরে রাখছি এটা হচ্ছে স্লিপের কাপড়, ঠিক আছে? তো প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর এটার প্যাটার্নটাই থাকবে নেকে এমব্রয়ডারি, গুলজির প্যাটার্নই থাকে, নেকে এমব্রয়ডারি থাকবে, গলায় এমব্রয়ডারি থাকবে, আর দুপাটে কাজ থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক, ঠিক আছে? আর যারা ঢাকাতে আছেন, ঢাকাতে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। যারা ঢাকার বাইরে আছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন। স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে। তো আমরা যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান, খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। আর এইসব কালারগুলো দেখেন আপনারা, প্রত্যেকটা কিন্তু ডিফারেন্ট কম্বিনেশনে থাকবে। যে দেখুন সুপার নেকের কাজটা একটু দেখুন, হিউজ কাপড় পাবেন এগুলা। আমি ব্যাক পার্টটা দেখাচ্ছি না, ফ্রন্ট ব্যাক কিন্তু সেম গেটআপে চলে আসবে। প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দুপাট্টা।
আর যারা শপে চলে আসতে চান অবশ্যই শপে চলে আসতে পারেন। ইস্টার্ন মল্লিকা সরাসরি লেভেল ওয়ানে চলে আসবেন। লেভেল ওয়ানের সব আসলে লাব্বাইক কালেকশন পাবেন। শপ নাম্বার হচ্ছে এক আর ছত্রিশ বাই সাতত্রিশ, ঠিক আছে? তো আপনারা ফার্স্টে মাঝখানে গলি আসলে কিন্তু লাব্বাইক কালেকশনটা পেয়ে যাবেন। ফার্স্টে ঢোকার সময় দেখবেন মাঝখানে গলির ফার্স্টে ঢোকার সময় লাব্বাইক কালেকশন। তো এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা। এই যে দেখুন, এটা হচ্ছে কাঁঠালি ইয়েলো কালার, সবার পছন্দের একটি ফেভারিট কালার হবে আমি আশা রাখছি। খুবই চমৎকার কিন্তু। আমি আবারও একটা কথা বলে রাখি, যারা ভিডিওটা দেখবেন সাথে সাথে কিন্তু ড্রেসগুলো কনফার্ম করতে হবে, তাহলে কিন্তু ড্রেসগুলো আপনারা পাবেন না। কারণ এত রিজনেবল একটা পাইকারি স্পেশাল প্রাইস দেবে। যে দেখুন কি একটা ড্রেস পুরো খুলে দেখিয়ে দিলাম, নেকে এমব্রয়ডারি ওয়ার্ক, দেখেন কি পরিমাণে কাপড় থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, দেখেন হিউজ কাপড়, অনেকে চান সুন্নতি কাপড় বানাতে পারবেন। এটা হচ্ছে স্লিপের কাপড়, আর এটা হচ্ছে কটনের মধ্যে, প্রত্যেকটা প্যান্টের কাপড় একদম স্মুথ কটনের মধ্যে পাবেন। আর প্রত্যেকটার সাথে সাইড প্যানেল পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, প্যান্টের কাপড় কিন্তু অনেক চমৎকার, সরি এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় দুপাট্টা পাবেন, নামাজি দুপাট্টা, সুপার ডুপার কালেকশন। প্রত্যেকটা দুপাট্টা কিন্তু এরকম দুই সাইডে কাজ পাবেন আপনারা, হেভি কাটওয়ার্ক স্টাইলের কাজটা থাকবে। স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন কিন্তু, ঠিক আছে? সুপার কালেকশন কিন্তু। তো এখন দেখা দিব আপনাদেরকে এই ডিজাইনটা। এই যে দেখুন ব্ল্যাকের মধ্যে সুপার একটা কালেকশন থাকবে এটা। এই যে দেখুন সুপার ডুপার একটা কালেকশন রয়েছে। প্রত্যেকটা কালার চার্ট কিন্তু স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না। এটা হচ্ছে ব্যাক পার্ট আর এটা হচ্ছে স্লিভ। আর প্রাইসটা আমি দেরি না করে প্রাইসটা বলে দিচ্ছি। ঈদের জন্য স্পেশাল একটা পাইকারি প্রাইস থাকছে তেরোশো টাকা। পাইকারি প্রাইস থাকছে তেরোশো টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দুপাট্টা, সুপার ডুপার একটা দুপাট্টা পেয়ে যাবেন। এই যে দেখুন খুবই চমৎকার একটা দুপাট্টা পাচ্ছেন, অনেক বড় নামাই দুপাট্টা পাবেন। প্রত্যেকটা দুই সাইডে এরকম একটা হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। হ্যাঁ, স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। ঈদ স্পেশাল পাইকারি প্রাইস থাকছে তেরোশো টাকা। তো এখন দেখা দেবো আপনাদেরকে আমরা এই এই ডিজাইনটা। এই যে দেখুন, তো সবার কিন্তু এখন পছন্দের কালার গুলো থাকে অরেঞ্জ কালার, একটু ইয়েলো টাইপের কালার গুলো থাকে। তো যেটা ডিমান্ড থাকে আমরা সেটাই ট্রাই করি আপনাদেরকে দেওয়ার জন্য, আপনাদের সামনে তুলে ধরি। এই যে দেখুন সুপার একটা কম্বিনেশন, এক কথা অসাধারণ এগুলো। এই যে প্রত্যেকটা নিয়ে কিন্তু হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন। এই যে দেখুন খুব চমৎকার ভাবে থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, দেখেন নিচে স্লিপ থাকছে আপনার। প্রাইস থাকছে তেরোশো টাকা, ঈদ স্পেশাল পাইকারি প্রাইস থাকছে তেরোশো টাকা। ঢাকা যারা আছেন ঢাকা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু পারচেজ করতে পারবেন। খুবই চমৎকার দুপাট্টা রয়েছে, দেখুন কাজগুলো দেখুন আর ওড়নাগুলো গেটআপ দেখুন সুপার ডুপার। তো আমরা এখন চলে যাবো নেক্সট কালারে আমাদের। এই যে দেখুন এই একটা ডিজাইনে চলে যাব। এই যে মানে একটা চেয়ে একটা বেশি সুন্দর পাবেন আজকে কালার চার্ট গুলো। এই যে দেখুন অসাধারণ, এটা কাজটা দেখছেন একদম হেভি কাজ, কালারটা দেখছেন সুপার। আর হচ্ছে ব্যাক পার্ট, আর আমি যেটা ধরে রেখেছি এটা হচ্ছে স্লিপের কাপড়, ফুল স্লিপ করতে পারবেন আপনারা। পাই স্পেশাল পাইকারি প্রাইস থাকছে তেরোশো টাকা, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টার কাজগুলো দেখেন, এই যে দেখুন, এইসব ড্রেস যদি আপনারা খুচরো কিনতে যান আপনাদেরকে দুই থেকে বাইশশো টাকা কিনতে হবে, ঠিক আছে। এই যে দেখুন কাজের গেট আপটা দেখুন, একদম হেভি ভাবে কাটওয়ার্ক স্টাইলে কাজ আছে দুই সাইডে। এই যে দেখুন সুপার ডুপার কালেকশন, স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। পাইকারি প্রাইস থাকছে তেরোশো টাকা। তো এখন দেখাবো এই কালারটা, এই যে দেখুন মিষ্টি টাইপের কালার, এই সো এটার ফ্রন্ট যা থাকবে ব্যাকও সেম থাকবে, নেক এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, সুপার কালেকশন এগুলো। হ্যাঁ, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা এত চমৎকার পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, হেভি একদম চমৎকার। দুই সাইডে কাজগুলো দেখুন একদম নিখুঁত ভাবে থাকছে। এই যে স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে রাখবেন। তো আমরা এখন চলে যাব নেক্সট কালারে আমাদের। এই যে দেখুন এই কালারটা দেখাবো, এই যে দেখুন প্রত্যেকটা কাজ একদম নিখুঁত ভাবে থাকবে লাক্সারি বডির মধ্যে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, তো দেখতে পাচ্ছেন সুপার কিন্তু। তো আমি কিন্তু ট্রাই করছি এটা শর্ট করে দেওয়ার জন্য। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে কটনের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা কাজ এত নিখুঁত থাকবে, এত চমৎকার থাকবে, খুবই চমৎকার। এই যে কাজগুলো আপনারা হাতে নিলে বুঝতে পারবেন এত চমৎকার ফিনিশিং, অসাধারণ কিন্তু এক কথা। তো এখন চলে যাবো আমাদের নেক্সট কালারে, আমরা দেখিয়ে দিব এই কালারটা আপনাদেরকে। অনেক চমৎকার একটা কালারফুল কালার থাকবে এটা, অসাধারণ। নেকের কাজটা সুপার। আর প্রত্যেকটা প্রিন্ট হবে লাক্সারি ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা ব্যাক পার্টটা সেম প্যাটার্নে চলে আসবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। এই যে দেখুন, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন। দেখুন কি চমৎকার একটা দুপাট্টা, দুই সাইডে কিন্তু এরকম চমৎকার ভাবে একটা কাজ পেয়ে যাচ্ছেন আপনারা, খেয়াল করলে বুঝতে পারবেন। সুপার কালেকশন এগুলো। এই স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না। তো আমরা এখন দেখে নেবো এই কালারটা, মিষ্টি কালার। এই যে দেখুন, এই যে সুপার কালেকশন, একটা কালার ছাড়া কিন্তু ফেলতে পারবেন না, অসাধারণ। আর এটা ব্যাক পার্টটা কিন্তু সেম প্রিন্টে চলে আসবে, যে দেখুন সুপার কালেকশন থাকবে। আর হচ্ছে প্যান্টের কাপড়। তো যারা শপে আসছেন তারা শপে চলে আসতে পারেন, ঠিক আছে। আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। সুপার কম্বিনেশন কিন্তু এগুলা, এক কথা অসাধারণ কালেকশন। তো লাস্ট আরেকটা কালার দেখে নেব, আর দুটো কালার। এই যে সুপার, এগুলো এক কথা কি অসাধারণ, চোখ জুড়ানো কম্বিনেশন এগুলো। ব্যাক স্লিপ দেখতেই পাচ্ছেন আপনারা, সেম কম্বিনেশনে চলে আসবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা পাচ্ছেন দুপাট্টা, অনেক বড় দুপাট্টা পাবেন। এই যে দেখুন প্রত্যেকটা দুপাট্টা চোখ জোড়ানো, আর নামাজি দুপাট্টা পাবেন। কাজগুলো দেখছেন, এটা কিন্তু জারি ওয়ার্ক আছে, দেখেন মাঝখানে ফুল দুপাট্টায়, আর মাঝখানে দুই দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাট ওয়ার্ক স্টাইল একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। পাইকারি প্রাইস থাকছে তেরোশো টাকা। হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।